নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আমি Jyotishi ডক্টর শুভঙ্কর আচার্য, আর আপনারা দেখছেন বৈদিক কথা। প্রত্যেক মানুষের যে আলাদা আলাদা সময় পরিবর্তন হয় সেই কথা মাথায় রেখে আমাদের অনুষ্ঠানগুলো সর্বদা স্পেসিফিক রাশি স্পেসিফিক অনুষ্ঠান কিন্তু করা হয়ে থাকে। আজকে যে অনুষ্ঠানটি হবে সেই অনুষ্ঠানটি আমরা অবশ্যই অগাস্ট মাসের রাশিফল জানব। অগাস্ট মাসের রাশিফল বৃষ রাশির জন্য কেমন যাবে সেই বিষয়ে কথা বলবো। অবশ্যই অনুষ্ঠান শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা প্রথমবার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমাকে সহযোগিতা করবেন। আর কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না, কিন্তু মা তারার কাছে জয় মা তারা লিখে অবশ্যই নিজের যে দুঃখ মুক্তি, বিপদ মুক্তির প্রার্থনা করুন। এবং পরিশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে এরকম ভালো ভালো ভিডিও এনে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। সরাসরি চলে আসবো অনুষ্ঠানে। বৃষ রাশির জাতক যারা রয়েছেন তাদের জন্য এই অগাস্ট মাসটা কিন্তু শুভ ফলদাতা হবে। বৃষ রাশির জন্য যথেষ্ট ভালো কিছু অপেক্ষা করছে এই মাসে। গত মাসে আমি আপডেট দিয়েছিলাম বা মাসের শেষের দিকে আপডেট দিয়েছিলাম যে বৃষ কিছু সমস্যা রয়েছে বা বৃষ রাশির কিছু বিপদ রয়েছে, এবং সেখানে বলেছিলাম যে বৃষ রাশির কিন্তু নেক্সট ভালো সময় আসতে চলেছে। আজকের ভিডিও বলতে পারি বা কনফিডেন্টলি আপনাদেরকে বলছি, বৃষ রাশির জন্য আগামী মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। যারা বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন, যদি প্রাইভেট সেক্টরে কর্মরত থাকেন তাহলে আপনার উচ্চপদস্থ কর্মচারী যিনি আপনার যিনি রিপোর্টিং বস রয়েছেন তিনি আপনাকে সহযোগিতা করবেন আপনার কেরিয়ারে গ্রোথের জন্য। ইভেন আপনি আপনার পছন্দ মতো জায়গায় প্রমোশন পাওয়া, পছন্দ মতো পোস্টে প্রমোশন পাওয়ার মতো কিন্তু সুযোগ পাবেন। শুধু তাই নয়, যারা গভর্নমেন্টে রয়েছেন, গভর্নমেন্ট বিভিন্ন উচ্চপদস্থ যারা অফিসিয়ালস রয়েছেন তারাও কিন্তু আপনাকে সহযোগিতা করবেন আপনার পার্থিব যে পোস্ট বা যে ডেজিগনেশন আপনি চাইছেন সেটা পেতে। অর্থাৎ এই মাসে আপনি উচ্চ পদস্থ কর্মচারীদের আনুকূল্যে জীবনে উন্নতি লাভ করবেন। তার সঙ্গে সঙ্গে ইনকাম বৃদ্ধি হবে। ইনকাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার চ্যারিটেবল কাজকর্মের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনার নাম সুনাম সুখ্যাতি বৃদ্ধি পাবে। আমাদের জীবনে অর্থের পরে যে চিন্তাটা আমাদেরকে খুব বেশি করে ভোগায় বা খুব বেশি করে সাফারিংস দেয় সেটি হচ্ছে আমাদের হেলথ। দেখবেন আমরা ইনকাম যা করি হয়তো খুব ভালোভাবে আমাদের জীবনটা চলে যায়, কিন্তু প্রত্যেক বাড়িতে কিছু না কিছু এমন এমন ডিজিজ রয়েছে যেটার জন্য মেডিকেল এক্সপেন্সেস এত বেশি পরিমাণে হয় যে আমাদের যে অর্থ ইনকাম যেটা করি তার থেকে বেশি খরচ হয়ে যায়। এই যে ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু বৃষ রাশির মানুষজন এবারে মুক্তি পেতে চলেছেন। অর্থাৎ হেলথ বা বিভিন্ন ডিজিজ থেকে যারা কষ্ট পাচ্ছেন, স্বাস্থ্যের জায়গায় যারা সমস্যায় পড়ে রয়েছেন, তারা কিন্তু দীর্ঘমেয়াদী রোগভোগ থেকে মুক্তি পেতে চলেছেন। এখানে একটা কথা আপনাদেরকে অ্যাড করে রাখি, একটা কমেন্টের বিষয় আমি আপনাদেরকে বলছি। একটা কমেন্ট এসেছিল যে আমার রোগ মুক্তি হয়নি। অনুমান এটা করলাম, যথেষ্ট বয়স্ক তিনি, কোনো বয়স্ক বা ব্যক্তি বা বয়স্ক মহিলাদের ক্ষেত্রে যদি বলেন জয়েন্ট পেন, পায়ের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, সুগার বা এই ধরনের যে সমস্ত রোগ রয়েছে, বার্ধক্যজনিত রোগ কিন্তু মুক্তি পাওয়া যাবে না, প্রশমন হবে। বার্ধক্যজনিত রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, রোগের প্রকোপটা একটু হলেও প্রশমন হবে। এবার সেটাকে ধরে যদি বলেন Jyotishi বলেছেন আমার রোগ মুক্তি হবে, কই আমার রোগ মুক্তি হয়নি তো, তাহলে দুঃখিত, এটা কিন্তু আপনার সঙ্গে মিলবে না। আপনাকে বুঝতে হবে পরিস্থিতি এবং পরিবেশ বুঝে জ্যোতিষের আপডেটগুলো শুনতে হবে। যাই হোক, এই ধরনের কোনো একটা কমেন্ট এসেছিল, তাই আমি বিষয়টা নিয়ে হয়তো আলোচনা করলাম। রোগ মুক্তি ঘটবে আপনার, যাদের দীর্ঘমেয়াদী হয়তো দীর্ঘদিন থেকে দশ দিন পনেরো দিন থেকে একটা রোগ নিয়ে ভুগছেন বা দু মাস তিন মাস থেকে একটা রোগ নিয়ে ভুগছেন, সারতে সারছে না, কোনো মতে আপনার ভালো চিকিৎসা হচ্ছে না বা কোনো ট্রিটমেন্ট সঠিকভাবে হচ্ছে না, পাঁচটা ডাক্তার দেখিয়েছেন, পাঁচজনের একজনও সেটাকে ট্রিট করতে পারছেন, এইবার কিন্তু আপনার রোগের প্রপার ট্রিটমেন্ট হবে এবং আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনার সেই ডিজিজটা নির্মূল হবে। রোগের পরে যদি কারোর জীবনে ঋণ থাকে, লোন, কারোর থেকে অর্থ ধার নিয়েছেন, পাওনাদারেরা এসে আপনার বাড়িতে হামলা করছে বা কোনো কারণে আপনার কাছে বারবার ফোন আসছে, আপনার টাকা দে, টাকা দিতে হবে, বা আপনি টাকা নিয়েছেন সেই টাকাটা জমা করুন। এই ধারণা থেকে বা এই যে ঘটনাগুলো থেকে বৃষ রাশির জাতকরা মুক্তি পেতে চলেছেন এই মাসে। অর্থাৎ অগাস্ট দু হাজার চব্বিশে বৃষ রাশির জাতকদের ঋণ থেকে কিন্তু নিষ্কৃতি রয়েছে, অর্থাৎ ঋণ মুক্তি হবে বৃষ রাশির জাতকদের অগাস্ট দু হাজার চব্বিশে। শত্রুরা যারা রয়েছেন, দেখবেন আমাদের পথের কাঁটা বলা যায় বা আমাদের অগ্রগতির পথে বিশেষ বাধা বলা যায় আমাদের শত্রুরা।
তো আমাদের যারা শত্রুরা রয়েছেন সেই শত্রুদেরকে যদি পরাজিত সময় মতো না করতে পারেন তাহলে আপনার হয়তো আপনার গতিটাকে রোধ করতে পারবে না, হয়তো আপনার গতিটাকে রুদ্ধ করতে পারবে না, বাধা হিসাবে কাজ করবে, পথে বিঘ্নের কাজ করবে। অর্থাৎ আপনার সাকসেসের পথে বাধা যারা শত্রু, সেই শত্রুরা এই মাসে কিন্তু প্রশমিত হবেন এবং আপনার দ্বারা তারা পরাস্ত হবেন। কিন্তু মনে রাখবেন, অন্যের কোনো সমস্যাতে জড়িয়ে গিয়ে আপনি নিজের বিপদ ডেকে আনবেন না। কারণ অন্য এখানে যেটা পাচ্ছি, অন্যের সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে আপনি দ্বন্দ্বে হয়তো পড়ে গেলেন বা বিপদে পড়ে গেলেন, তবে হ্যাঁ, পরিশেষে অন্যের সমস্যা হলেও জয়লাভ আপনার হবে। যেহেতু আপনি সাপোর্ট করছেন, আপনার সময়টা ভালো, জয়লাভ কিন্তু আপনার হবে। এবার আসি একটু পরিবার কেন্দ্রিক বিষয়গুলোতে বা পরিবারের দিকে। ঠিক ষোলো সতেরো তারিখের পরে থেকে আপনার জীবনে পরিবার বা ফ্যামিলি নিয়ে একটু টেনশন বৃদ্ধি পাবে। এই সময়টা একটু একটু করে ট্রাবল দিতে শুরু করবে। মানে বলা যেতে পারে সতেরো তারিখের পরে থেকে আপনার ইনকামের জায়গাটা ঠিক থাকলেও, কর্মের জায়গাটা ঠিক থাকলেও পারিবারিক অশান্তিটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। বিশেষ করে বাবার সঙ্গে মত পার্থক্য, এই মত পার্থক্যের কারণে আপনাকে হয়তো বাড়ি ছেড়ে চলে যেতে হলো বেশ কিছুদিনের জন্য, বা এরকম হলো পরিবারে কোনো প্রপার্টি নিয়ে বা কোনো সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি অশান্তি, পরিবারে আর পাঁচজন যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি তৈরি হলো। এমনই মানসিক অবস্থা আপনার তৈরি হবে, মানুষের বিষাদগ্রস্ত হয়ে যাবেন যে আপনি মানে বাড়ি থেকে চলে গিয়ে দূর প্রান্তে কোনো রিমোট এরিয়াতেও গিয়ে বসবাস করতে পারেন। বেশ কিছুদিনের জন্য আপনি হয়তো ডিপ্রেশনে চলে যেতে পারেন। তো এই জায়গাগুলো থেকে আপনাকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই পরিশেষে আমরা রেমেডির কথা বলবো, প্রতিকারের কথা বলবো, কিভাবে এই জায়গা থেকে বেরিয়ে আসা যায় তার কথা আপনাদেরকে বলবো অবশ্যই। এবার আসি যারা অনেকদিন থেকে সন্তান লাভের জন্য সচেষ্ট হয়েছেন, সন্তান লাভে বাধা আসতে বা বারবার চেষ্টা করেও সন্তান আসছে না, তাদের কথা বলছি। সন্তানদের ক্ষেত্রে সমস্যা যাদের রয়েছে এই মাস কিন্তু তাদের জন্য খুব খুব উপকারী। এই মাসে আপনি যদি সচেষ্ট হন কনসিভ করতে পারবেন, আপনি যদি সচেষ্ট হন সন্তান লাভ করতে পারবেন। এই মাস কিন্তু আপনার সন্তান লাভের জন্য বা প্রেগনেন্সির জন্য খুবই পজিটিভ মাস, অর্থাৎ সন্তান সুখ পাওয়ার জন্য এই মাসটা আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। এতক্ষণ বলছিলাম পরিবার নিয়ে কথা। তো পরিবারের যারা মহিলা সদস্য রয়েছেন তাদের কিন্তু অ্যাক্সিডেন্টের একটা যোগ রয়েছে বা তাদের মেডিকেল এক্সপেন্সের জন্য আপনার অনেক টাকা খরচা হবে। এই মাসে কিন্তু বাড়ির মহিলা সদস্যদেরকে একটু সাবধানে থাকতে হবে, একটু সচেতন হয়ে থাকতে হবে, বড় কোনো রোগভোগ বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে।
এবার আসি, আপনার মিথ্যা ইগোকে বর্জন করতে হবে। অযথা ইগো বা অহংকার আপনাকে বিপদে ফেলতে পারে। যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলুন, যেটা প্রয়োজন নেই সেটাকে অ্যাভয়েড করে চলুন। সব সমস্যার সমাধান আপনি একা করতে পারবেন না, বা পৃথিবীর সব কিছু আপনার কাছে নেই, এটা আপনাকে বুঝতে হবে। এই জায়গাটা যদি বুঝতে পারেন তাহলে পারিবারিক দ্বন্দ্ব, অশান্তি এটা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। এর সাথে সাথে যারা পারিবারিক এই দ্বন্দ্ব, পিতার সঙ্গে সমস্যা, প্রপার্টি নিয়ে সমস্যা, এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান বা এই মাসটা আরও আরও সুফল পেতে চান, তাদের জন্য আজকে আমি একটা বিশেষ প্রতিকারের কথা বলে দিচ্ছি। এই প্রতিকারটা আপনাকে রবি গ্রহকে শান্ত করতে হবে। অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে সূর্যোদয়ের দু ঘন্টার মধ্যে এই ক্রিয়াটি করুন। স্নান করে একটা তামার পাত্রে জল নেবেন, যেটা ন্যাচারালি সূর্যকে জল দেওয়া হয়, অনেকে দেন। তো তামার পাত্রে জল নেবেন, তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটা জবা ফুল, কিছুটা কেশর এবং একটা তামার কয়েন তার মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেই জলটিকে পূর্ব দিকে মুখ করে অল্প অল্প করে অর্পণ করবেন। আর দশবার এই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্রটি হচ্ছে ওম আদিত্যায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। এই মন্ত্রটি দশ বার করে জপ করতে হবে, প্রত্যেকবারে অল্প অল্প করে জল অর্পণ করতে হবে সূর্যকে। এই ক্রিয়াটা আপনি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে এই মাসটা আপনার জন্য আরো আরো ভালো ফল দিতে পারে, আরো সুন্দর এবং আপনার জন্য অনেক বেনিফিশিয়াল হতে পারে। এটা ছিল বৃষ রাশির জন্য অগাস্ট দু হাজার চব্বিশের রাশিফল। সম্পূর্ণ মাসটা কেমন যাবে জানলেন, তার সঙ্গে প্রতিকারও জানলেন কিভাবে আপনার অশুভ প্রভাবগুলোকে খণ্ডন করা যাবে। এবার বলবো এইরকম ভালো ভালো ভিডিও, এইরকম উপকারী ভিডিও যেখানে রাশিফলের সঙ্গে দুঃসময় কাটানোর জন্য প্রতিকারও পাওয়া যায়, এইরকম একটি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা একজন বুদ্ধিমানের কাজ। তার সঙ্গে সঙ্গে আপনার দুঃসময়কে দূর করতে পারেন মা তারা। তাই মা তারার কাছে হাত জড়ো করে প্রার্থনা করুন আর কমেন্টে লিখুন জয় মা তারা এবং নিজের দুঃখ মুক্তির প্রার্থনা করুন। তার সঙ্গে সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না আগামী দিনে এই রকম আরও ভালো ভালো কিছু অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করার জন্য। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।